Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজ একটা প্যাটার্ন দেখাচ্ছি, যারা নতুন করতে চাও তারা এটা সহজেই করতে পারো। এটা হলো ছেলে মেয়ে, একটু বয়স্ক মানুষ, সবার জন্য এটা করতে পারো। বা অনেক সময় আমাদের মতো মানুষরা যে ব্লাউজ পরে, সেই ব্লাউজের প্যাটার্নও এটা দিতে পারো। এটা সহজ আর দেখতেও ভালো, সেটাই তোমাদের আজ আমি শেয়ার করব। এটার নাম হলো 5 গার্টার স্টিচ। তবে সময় নষ্ট না করে চলো এখন শুরু করি। এখানে আমি 16 ঘর নিয়েছি। 16 ঘর নিয়ে আমি দু কাটা দুপাশেই কিন্তু সোজা করেছি। পেছন দিকে সোজা কেন করেছি, নইলে পেছন দিকেও সোজা যদি না করি তবে প্যাটার্নটা মানে ফোল্ড হয়ে যাবে। সোয়েটার করলে তো এখানে রিপ থাকে, এটা ফোল্ড হবে না, কিন্তু এটার মধ্যে প্যাটার্ন দেখাতে গেলে দুপাশে সোজা বুনতে হবে। বুনে এবার আমি শুরু করি। এখানে আমি 16 ঘর নিয়েছি। 16 ঘর নেওয়ার পর শুরুটা সোজাভাবে তুলে নেব, অর্থাৎ এক ঘর সোজা, এক ঘর সোজা বুনে 5 5 তো এবার 5 ঘর উল্টো বুনব। 2 3 4 5, 5 বুনে 5 ঘর আবার সোজা বুনব। 1 2 3 4 5, আবার 5 ঘর উল্টো বুনব। 1 2 3 4 5। পেছন দিকে সব উল্টো। প্রথম ঘরটা তুলে নেবে, সব উল্টো।
শুরুতে প্রথম ঘরটা সোজাভাবে তুলে নাও, এই যে এইভাবে তুলে নেবে, তুলে সামনে সুতো আনবে, এনে 5 ঘর উল্টো, 5 ঘর উল্টো, 5 ঘর উল্টো বুনে 5 ঘর সোজা, পেছন দিকে সব উল্টো। প্রথম ঘরটা তুলে নিলাম, সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবার যেখানে যেরকম আছে প্রথম ঘরটা তুলে নেব, তুলে নিয়ে 5 ঘর উল্টো, 1, 2, 3, 4, 5 ঘর উল্টো, আবার 5 ঘর সোজা, 3, 4, 5 ঘর সোজা, আবার 5 ঘর উল্টো, 2, 3, 4, 5। পেছন দিকে সব উল্টো। এইভাবে অল্টারনেটলি, এটা আমি সামনের দিকে তোমাকে বুঝাবো, অল্টারনেটলি হবে প্যাটার্নটা, এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে যাবে। এটা 8 কাটা বোনার পর 9 কাটার সময় আবার চেঞ্জ হবে, মনে থাকবে তো? দেখো মাথায় রাখো, 8 কাটা বোনার পর 9 কাটার সময় এটা চেঞ্জ হবে, জায়গাটা চেঞ্জ হবে। এখানে উল্টো হয়েছে তো, এই জায়গাটা এই এরকম সোজা হবে, এই জায়গাটা সোজা হয়েছে তো এটা উল্টো হবে, এই জায়গাটা সোজা তো এই জায়গাটা উল্টো হবে। আমি এই কাঁটাটা, এখনের কাঁটাটা আমি করে নেই, এখন চেঞ্জ হবে। প্রথম ঘরটা তুলে নেব, তারপরে উল্টো ঘরগুলোকে 5 ঘর আমি সোজা বুনব, 2, 3, 1 2 3 4 5, 5 গুণে এই 5 ঘর সোজাকে আমি উল্টো বুনবো। 2 3 4 5, আবার এই 5 ঘর উল্টোকে সোজা বুনবো। 1 2 3 4 5, পেছনের কাটা সব উল্টো। এটা খুবই সহজ, অল্টারনেটলি হবে, জায়গাটা চেঞ্জ করে করে করবে। আর পেছন দিকটা আরও সহজ, পেছন দিকে সব উল্টো বুনবে। আর এইভাবে দেখো কাউন্ট করে, এটা তো হলো। তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10 9, 8 কাটা পরে 9 কাটার সময় চেঞ্জ করবে। মনে রাখবে 8 কাটা বোনার পর 9 কাটার সময় এটা জায়গাটা চেঞ্জ হবে, অর্থাৎ প্যাটার্নটা অল্টারনেটলি বেড়ে যাবে। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয় আমাকে জানাবে, আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি কেউ নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।